সোয়ানের র কোয়ালিটি অনেক উন্নত মানের এই মেটেরিয়ালসগুলো ছয় বাই হাজার অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা বড় সাইজের দাম পড়ে অনলি আট হাজার পাঁচশো টাকা পাঁচ বাইশ হাজার দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন মানে এর ভিতরে কক্সিট নেই এটা নিশ্চয় এটা নিশ্চয়তা আপনার হান্ড্রেড পার্সেন্ট সোয়ানের টোটালি কক্সিটে কোনো প্রোডাক্টই হয় না আচ্ছা ভেঙে যে যায় না প্রমাণটা আগে দেন জি সবচেয়ে বড় কথা আসলে আগে প্রমাণ যেটা পরে আমি দাঁড়ায় আসি এটাই বাগা করি আগে আচ্ছা আচ্ছা এটাই বাগা করে একটু দেখাই দিয়ে আপনাদের বাড়ে যান বোনের সমস্যা আছে ঘাড়ে পিঠে ব্যথা আছে তাদের জন্য আসলে এই আর ভাই যারা বেশি নরম আরামদায়ক চান যে ভাই ফাইভ স্টার হোটেল মানে টা বাসা বাড়িতে চাই কাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা এটা হচ্ছে বর্নিং স্প্রিং ম্যাট্রেস অনেক নরম আরামদায়ক এই ম্যাট্রেস ভিতরে স্প্রিং তো দেখেন অনেকটা স্প্রিং করে এই ম্যাট্রেস গুলা আর এইগুলা কিন্তু গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি থাকে যদি আপনার এর মধ্যে ডেবে যায় বসে দেয় কোম্পানি কিন্তু আপনাকে রিপ্লেস করবে আসসালামু আলাইকুম ভিউয়ার্স ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পথ দেখালে তো দর্শক তারা কিন্তু সোয়ানের ডিলার আর এখানে কিন্তু আপনার সোয়ানের সব রকম ম্যাট্রেসগুলোই পাবেন সোয়ানের অরিজিনাল ম্যাট্রেসগুলো যদি নিতে চান অবশ্যই ডিলার পয়েন্ট থেকে নিতে হবে আর আমরা কিন্তু আজকে সেই ডিলার পয়েন্টের সন্ধানে আপনারা দিচ্ছি সো দেখেন আমি যদি এইদিকে দেখাই এখানে কিন্তু একটা কালার আছে এখানে কালার আছে সামনে আরো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে তো কোনটার কত দাম সবকিছু আমরা জানাবো আমাদের সঙ্গে আছে রাজীব ভাই রাজীব ভাই কেমন আছেন আসলামদুল্লাহ আপনি কেমন আছেন ভালো আছি রাজীব ভাই রাজীব ভাই অনেক ম্যাট্রেস সাজিয়ে রেখেছেন সবই তো সোয়ানের সোয়ানের ম্যাট্রেস ভিন্ন ভিন্ন কোয়ালিটি আর কি আচ্ছা ভাই নর্মালি আমরা যেটা জানি যে ম্যাট্রেস ভেঙে যায় আবার দেখা যায় যে খুলে যায় এরকম আপনাদের ম্যাট্রেস গুলো হয় কিনা ভাই সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হোম বাংলা সবচেয়ে বড় ব্র্যান্ড টা বলার অপেক্ষা রাখে না এটা আমরা আমরা শুধুমাত্র সোয়ানটা বিক্রয় করি এই কারণে

সেলাই করা এটা কিন্তু স্ট্যান্ডার্ড ঠিক আছে আছে দেখেন নাম্বার দেওয়া আপনার মানে কোম্পানি অরিজিনাল আপনি প্রুফ করে নিতে পারবেন এছাড়া এইদিকে দেখেন আপনার ট্যাগ স্টিকার লেভেল যেগুলো আছে সবগুলো আছে যেমন এটা কিন্তু বড় একটা পোস্টার আছে এই পোস্টারে একটা অপশন আছে যেটা হলো আপনি মানে রিড করতে পারবেন যে কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট কিনা আমি রিড করে একটু দেখাই দিই দর্শক দেখেন আমরা কিন্তু এই যে স্ক্যান করলাম করার সঙ্গে সঙ্গে সোয়ানের যে ওয়েবসাইট এখানে কিন্তু চলে যাবে কিন্তু আপনারা দেখতে পারেন এই স্ক্যানার দিয়ে পাশাপাশি আমি যদি একটু দেখা দেখেন প্রতিটা ম্যাট্রিসের কোণায় কিন্তু তাদের একটা আলাদা করে ট্যাগ থাকে এটা কিন্তু নেবেন আর সবচেয়ে বড় কথা ডিলার পয়েন্ট থেকে নিচ্ছেন কিনা কারণ ডিলাররা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের দিয়ে থাকবে তো এটা কোন স্ট্যান্ডার্ড টা কি এটা হলো মিডিয়াম কোয়ালিটি হম এই যে ম্যাট্রিস দাঁড়ায় আছে এটা অনেক শক্ত না অনেক না এগুলো আসলে ফর্ম যে হয় এই কোয়ালিটির

অর্থাৎ স্প্রিং ছাড়া নরম ম্যাটেসান তাদের জন্য কিন্তু এই ম্যাটেসটা এই ম্যাটেস লং জিমিটে অনেক ভালো এবং এগুলোও কিন্তু যথেষ্ট ভারী প্রোডাক্ট এই ম্যাট্রেসগুলো আপনি পনেরো বিশ বছর অনেসে ব্যবহার করতে পারবেন কোনো কারণ নেই ডেবে বসে দেবে এরকম আর এইগুলো কিন্তু গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি থাকে কোম্পানি যদি আপনার এর মধ্যে যদি আসে যায় বসে দেয় কোম্পানি কিন্তু আপনাকে রিপ্লেস করবে এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত ছয় বাই সাতের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা পাঁচ বাসের দাম পড়বে ন হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আর এরপরে ভাই যারা শক্ত ম্যাট্রেস চান শক্ত মানে কি অনেক আছে ভাই আমি মানে চৌকির মতো শক্ত চাই তাদের জন্য আসলে ভাই এই ম্যাট্রিসটা সো এই টাইপের ম্যাট্রিসগুলো কিন্তু ডাক্তার নিতে বলে মূলত মূলত অর্থোপেডিক টাইপের আছে এটা অর্থোপেডিক ম্যাট্রিস এটা আছে টু সাইডে ফিল্ম আছে আছে পিও ফর্ম কোয়ালিটি কোন কোয়ালিটির নামটা একটু দেখাই দেন ফেল্ট মিড অর্থ এই ম্যাট্রিসগুলো মনে করেন যে অনেক বেশি হাড়ি অনেক বেশি অনেক বেশি হাড়ি মানে যারা চৌকির ফিল চান তাদের জন্য সেই ম্যাট্রিসগুলো যেহেতু টু সাইডে ফেল্ট আছে ফেল্ট হলো মূলত যেটাকে জুটকে মডিফাই করে যেটা করে এটাই মূলত হলো আপনার অর্থোপেডিক ম্যাট্রিসের মূল র ম্যাটেরিয়াল এই ম্যাট্রিসগুলো 6 বাই 7 6 বাই 7 এর দাম পড়ল আপনার 12500 টাকা 5 বাই 7 এর দাম পড়ল 11500 টাকা সারা বাংলাদেশে

এই ম্যাটেসগুলো কি লং এরকম যে আপনার খাট দশ দিন ম্যাটেস দশ দিন এইসব আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন এই ম্যাটেসগুলো ছয় বাই সাত ছয় বাই সাতের দাম পড়ে হলো তেরো হাজার পাঁচশো পাঁচ বাই দাম পড়বে বারো হাজার পাঁচশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি হবে আর ভাই যারা বেশি নরম আরামদায়ক চান যে ভাই আমি ফাইভ স্টার হোটেল মানে ফিল্ডটা বাসা বাড়িতে চাই তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা এটা হচ্ছে বর্নিং স্প্রিং ম্যাট্রেস জি বর্নেল স্প্রিং অর্থ এই যে ম্যাটেসগুলো এটা কিন্তু স্প্রিং ম্যাট্রেস অর্থাৎ ফাইভ স্টার হোটেল মানে ফিল্ডটা যারা বাসা বাড়িতে যান তাদের জন্য এই ম্যাট্রেসটা ম্যাটেসটা একটু ফেলে দেখাবো সময় দিবেন বর্নেল স্প্রিং ম্যাটেস চাই কিন্তু আট ইঞ্চি হাইট অর্থাৎ এই ম্যাট্রেস গুলা কিন্তু যারা মনে করেন যে বেড ব্যবহার করবেন না শুধু ফুলিং করবেন তারা ওই ম্যাট্রেস নিতে পারেন ম্যাট্রেস আমি উপরে একটু হেঁটে একটু দেখাই এইগুলা কিন্তু অনেক নরম আরামদায়ক এই ম্যাট্রেস ভিতরে স্প্রিং তো দেখেন অনেকটা স্প্রিং করে এই ম্যাট্রেস গুলা এবং এইগুলা যেহেতু সনে বনেল স্প্রিং ম্যাট্রেসগুলো লং জিবিটি অনেক ভালো হবে লং টাইম ব্যবহার করতে পারবেন অর্থাৎ ফাইভ স্টার হোটেল মানে ফিল্ডটা বাসা বাড়িতে যারা আছেন তারা সবসময় এই ম্যাট্রেস নেবেন এইগুলা সোনে বনেল স্প্রিংটা টা ছয় বাই সাত অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি এই সাইজের ম্যাট্রেস দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা এর নিচে যেটা আছে আর কি এক্সেস ছোট যেটা পাঁচ বাই সাত অর্থাৎ ডাবল বেড ডাবল বেডের সাইজটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন তো এখানে কিন্তু আরও অনেক ম্যাট্রেস আছে সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর ডিলার পয়েন্টে সব রকমের ম্যাট্রেস থাকে আপনি যেটা নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন চাইলে কিন্তু কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন তো যারা নিতে চান সরাসরি এখানে চলে আসবেন ভাই একটু সরাসরি আসার ঠিকানাটা বলেন যে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ পার্ক রোড যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে আপনি সায়দাবাদ জনপথের মধ্যে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের যে পশ্চিম গেট আছে এটা সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে এই রোডটাই সামনে সৈতপুর করে উঠতে পাশে আমাদের শোরুম এছাড়া স্ক্রিন নাম্বারে আপনার যোগাযোগ করেন আর সব বলে দিব অথবা রিসিভ করে আনবো আর অনেকেই চাই যে অনলাইনে অর্ডার দিয়ে নেবে সেটা তো সম্ভব জি অনলাইনে আমরা সারা দেশে মনে করেন যে অনলাইনে ডেলিভারি করে থাকি এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগেও বলছি সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আর এই ক্ষেত্রে যদি আপনারা যদি মনে করেন যে ম্যাট্রেসটা যেহেতু বড় প্রোডাক্ট অনেক সময় মনে করেন অনেকের বাসা বাড়ি যাইতে অর্থাৎ রোডগার্ড দুর্গম হয় প্রত্যন্ত অঞ্চল হলে পরে এই ক্ষেত্রে আপনি আপনার উপজেলা পর্যন্ত পাবেন রোডগার্ড ভালো হলে বাড়ি পর্যন্ত পাবেন আর অর্ডারের ক্ষেত্রে আসলে যারা আশেপাশে আছেন তাদের আমি সবসময় জানাবার সবসময় আমার শোরুম ভিজিট করবেন এরপরে প্রোডাক্ট নেবেন আর যারা আমাদের থেকে দূরে আসেন অথবা প্রবাসী দেশে বাইরে আছেন যাদের কষ্টের টাকা মা বা ভাই আমি বলবো আপনার সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে ভিডিও কল দিবেন প্রোডাক্ট দেখবেন কোয়ালিটি দেখবেন এরপরে অর্ডার করবেন আর অর্ডারের ক্ষেত্রে এক হাজার টাকা আগে দিবেন বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো অবস্থায় আপনার প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন তো দর্শক ভিডিও বড় করলাম না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ